Welcome guys, welcome to Dey bari. তো প্রথমেই জানাই সবাইকে শুভ মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি যাচ্ছি বাজারে, এই 10টা বাজে, ঘুম থেকে উঠেছি 9টার দিকে। তারপর একটু ফোন টোন ঘাঁটছিলাম, মানে ফটোগুলো দেখছিলাম পুজোর। তো এখন আমি যাব খাসির মাংস আনতে, বাজারের দিকে যাবো। বাবা বাজার থেকে ঘুরে সেই বাজার থেকে, কিন্তু আমি গড়িয়া স্টেশনের কাছে যাবো। ওখানে একটা দোকানে ভালো Mutton পাওয়া যায়, রেয়াজি Mutton. তো ওখান থেকে আনবো। আজকে নবমী, একটু খাওয়া দাওয়া হবে ঘরে। সো চলো গিয়ে নিয়ে আসি। বাজারে যাওয়ার আগে একটু পূজা মণ্ডপ দিয়ে ঘুরে যাই, নবমীর পুজো দেখে যাই। দেবো দেবো করে সংঘশ্রী মাঠের পঞ্চদুর্গায় দেখা হয়নি, এখন আগে দেখবো তারপরে বাজারে যাব। আগে সংঘশ্রী নবমী পুজো চলছে, অঞ্জলি হচ্ছে। কুমোরটুলি থেকে ঠাকুর এসছে। এই যে দেবী উগ্র তারা, এখানে মায়ের অকাল বোধনের যে রূপ সেটা করেছে। মায়ের আরো একটা রূপ, কিন্তু নাম লেখা নেই নিচে, কাগজটা দিচ্ছি না। দেবী শৈলপুত্রী। এখানে ওষুধটা একদম অন্যরকম, মাথায় চুল নেই, টাক ওষুধের, ইউনিক একদম। বাজারে চলে এসেছি মাটনের দোকানের সামনে। এই যে বাট লাইনটা দেখো, জল পড়ে শেষ অবধি প্রায় 50 থেকে 60 জন লাইনে আছে। 11টা বাজে, এই মাংস নিয়ে বের হলাম। 1 কেজি 250 মতো মাংস নিয়েছি। তাও কাকা এসেছিলো বলে তাড়াতাড়ি হয়েছে, নাহলে কাকারাই 2 ঘন্টার লাইন দিয়েছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম। ভিড় বাড়ছে বই কমছে না। যাই হোক চলো এবার বাড়ি যাওয়া যাক, একটা ডাব খেতে যাবো এবার আজকেও। এই জায়গাটা একদম ফাঁকা। যাই হোক কপাল ভালো, আমি যাচ্ছি ডাব খেতে। ডাব খাওয়া হয়ে গেছে, চলো বাড়ি যাই। অনেকক্ষণ হয়ে গেছে আমি বাইরে এসেছি। বাবা তো ভাত খেতে বসে গেছে, মা মশলাপাতির জোগাড় করছে, আদা রসুন কাটছে। বাবা কি লাইন মা জানো,
কেন তোর 9টা হইতে গেছে বাবু কি?
তাও ভালো কাকারা গেছিলো, তাই না 5-6 জনের আগে হয়েছে আমার।
বাবা চর্বি বেরোয় গেছে।
না চর্বি এক্সট্রা এনেছে, ওটা দিয়েছে
ঠিক আছে,
1 কিলো 250 মাংস কতটা?
ওটা।
1.5 কিলো মানে এত ভাত, 1.5 কিলো।
1 কিলো 250।
1 কিলো হলে আমার হিসাবে 1 কিলো মাংস হলেই হবে।
ঠিক আছে বাবা, তোমরা যে যা কম খাবার খাবে, আমরা রেখে কালকে সকালে একটু খাবো দরকার পড়লে।
না না, রাত্রি
ওমা দেখো সিনার মাংস আর রানের মাংস মিলিয়ে এনেছি এবারে, দুটো মাংস মিলিয়ে এনেছি, সিনা প্লাস রান।
না, এই
নাল্লির পিস দিয়েছে দেখো, একটা মাংস আছে চর্বি, আর এই যে পাতলা মাংসটা
না না, ভালো হয়েছে।
এইটা কি দেখো তো বোন, এইটা
কি চর্বি দিয়ে আলাদা নিয়ে এসেছি। এই যে এটা পুরোটা চর্বি আলাদা নিয়ে এসেছি, না এটা আলাদা,
ও পয়সা নেছে।
এই বড় খাওয়া
এটা পুরো আলাদা দিয়েছে। খেয়ে দিয়ে চিড়ে মুড়ি কলা দিয়ে টিফিন করে ব্রেকফাস্ট করে টক দই দিয়ে এই পূজা মণ্ডপে এসেছি। উনো খেলা হচ্ছে, অনেক লোক ছিল, এখন একটু কমেছে। ও আমার সাথে দাবা খেলে বলছে, স্যার দাবা খেলছি একটু, তার আগে পাঁচ ছয় সাথে দাবা খেলছিলাম। মণ্ডপ একদম ফাঁকা, এই আমরা কজনই আছি। কি বলে খেয়েছিস?
রানী এখানে মাংস রান্না করছে। কি হয়েছে মাংসের পিস?
মা রান্না কর।
মাংসের পিস বড় হয়েছে একটু দেখি।
হ্যাঁ, প্রেসার কুকার বড় হয় না, এখন তো চর্বি দেয় কষানোর সময়।
এই মাংস চর্বিগুলো দিয়েছিস? চর্বিগুলো কই? এই যে, না মাংসের চর্বিটা দিয়ে দে রানী।
এখন দিয়ে দেবে।
না মাংসের, মাংসের চর্বি দিয়ে দে, ও কিন্তু গলবে না, মাংসের চর্বি দে,
মাংসের চর্বি মানে?
দেখলে বুঝতে পারবি এটা মাংসের চর্বি।
ও
হ্যাঁ এটা তুই দে এখনই, মাংসের চর্বি দে। ওইটা মাংসের, এইটা মাংসের।
এটা,
হ্যাঁ দে, এটা মাংসের, মাংস লেগেছে গায়ে, ওই যে
আরে বাবা মাংসটা কই লেগেছে, এটা শুধু চর্বি।
এই লাল লালগুলো দিয়ে দে। হ্যাঁ এইটা এটা এটা দে, এটা এটা মাংসের।
এটা
হ্যাঁ এই সাদাগুলো দে, তুই চার টুকরো করেছিলি ব্যাস। 4টে বাজে, স্নান টান করে এসে এদিকে বেশ ভালো বৃষ্টি হয়ে গেল এতক্ষণ, এখনো বাইরে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে জমিয়ে খাওয়া দাওয়া হবে। স্নান করে আসলাম, মা রানী সব সুন্দর করে সাজিয়েছে, চলো খেয়ে নেওয়া যাক। নবমীর দুপুর, সবাই একসাথে খাওয়া দাওয়া, এটাই আনন্দ। সব মানে সপরিবারে বসে জমিয়ে খাওয়া দাওয়া। এই যে Mutton ঝাল ঝাল কষা কষা, এটা হচ্ছে মুসুর ডাল, আমার জন্য মেনলি হয়েছে, আমি ডাল ভালোবাসি। আর এটা হচ্ছে কি ভোলা মাছ। রানী ঘুরতে গেছিল, কর্নেটো নিয়ে এসছে, কত করে নিয়েছে
40 বুঝলা, আজকে মনতে গেছিলাম।
রানী? আমি, মা খাচ্ছে, আরেকজনকে দেখো। আহারে কি হয়েছে? তোমার হেলান দিয়া আইসক্রিম খায় না, আরেকজন খাবে না, ওই জন্য আনিয়ে নিলাম আমি। কেন আইসক্রিম খাবে না কেন? রং দেয়। আজকের ব্লগ জুড়ে শুধু খাওয়া দাওয়া। 10টার দিকে আমাদের বেরোনোর কথা ছিল, গৌরব আমি আর বেরোয়নি, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখানে এত হাঁটাহাঁটি দৌড়দৌড়ি তো খুব ঘুম বাকি। এই ভাত খেয়ে উঠলাম, বাবা খাচ্ছে। এখানে অর্ডার করেছিলাম কোল্ড ড্রিঙ্কস। একটা জিনিস তোমায় দেখাচ্ছি, এখানে কোল্ড ড্রিঙ্কস, আর এটাতে হচ্ছে কি একটু খাসির ইচ্ছা করছিল, বিজয়া দশমীও পড়ে গেছে, দশমীও পড়ে গেছে। কেশার লাড্ডু, এই লাড্ডুগুলো এই ভালো খেতে, 12টা দিয়েছে, খাওয়া যাক। দেখতে দেখতে আজকে দশমী পুজো শেষ হয়ে গেল। কাল তোমরা ব্লগটা দেখছো, তার মানে তখন মায়ের বিসর্জন হয়ে যাবে। তো সবাইকে শুভ বিজয়া।
এখন তো আকাশ পরিষ্কার, রোদ আছে। এবার পুজো একদিনও সেরকম বৃষ্টি হয়নি, কাল একটু হয়েছিল, তারপরে সেরকম বৃষ্টি না আর কি, হালকা বৃষ্টি হয়েছিল। কয়েক জায়গায় দেখলাম একটু বৃষ্টি হয়েছিল, তাও সেরকম বৃষ্টি কোথাওই হয়নি যতদূর আমার কাছে খবর আছে। হয়েছে কিছুক্ষণের জন্য, মানে জল টল অনেক জমে গেছে, সেরকম বৃষ্টি হয়নি বলে আমার ধারণা, আমি যতদূর দেখলাম। তো এখন পূজা মণ্ডপে যাবো, আজকে দশমী, মায়ের কাছে কচুর শাক পান্তা ভাত দেবে, দেখতে ভালো লাগে। তো চলো পূজা মণ্ডপে যাই, 11টা বাজে, ঘুরে আসি। অনেকটাই বেলা হয়ে গেছে, দধি গরমা হয়ে গেছে এখানে। তারপরে মাকে কচু শাক পান্তা ভাতে হাঁড়িতে দেওয়া হয়েছে। আর এখানে এখন সবাই মায়ের পা দেখছে আর কি। ঠাকুরমশাই আয়নাতে, আয়না জলে মায়ের পায়ের যে ছবিটা আসবে সেটা দেখবে। কোন পাটা দেখে? ডান পাটা, ডান পা, ডান পা। আমি দেখতে পেয়েছি মায়ের চরণ, এখান থেকে জল মাথায় দিতে বললো।
বাবু সর দেখে আমি একটু দেখি এবারে।
দেখার কি ভিড় এখানে।
আসনে সর বাবা, আসন থেকে সর।
ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছে সবাইকে। ঠাকুরমশাই স্বয়ং এসেছেন।
কোন ছেলেটা বলুন তো?
খুব উনো খেলা চলছে, আমি ভালোভাবে এই 2-3 দিন হলো শিখেছি। আর এই দধিকর্মার প্রসাদ, কচুর শাক পান্তা ভাত পেয়েছি, এটা খেয়ে আবার খেলা হবে। বৃষ্টি আপাতত থেমেছে, মায়ের জন্য, বাবার জন্য, ওদের জন্য প্রসাদ নিলাম, একটাই নিয়েছি, কচুর শাক পান্তা ভাতটাই তো আজকের মেন প্রসাদ। তো দিয়ে তারপরে একটু বাজারে দিয়ে যাবো। মা তো এখানে গুরুদেবের নাম জপ করছে। মা এই যে কচু শাক পান্তা ভাত আর দধিকর্মা। দশমীতে তো ঘরে পিঠে পায়েস এইসব হয়, তো ভেবেছিলাম দুধ আনতে যাবো মাদার ডেয়ারিতে, কি জোরে বৃষ্টি নামলো, বেরোনোর উপায় নেই। আজকে প্রচুর বৃষ্টি হওয়ার কথা আছে। যাই হোক, পুজো খুব ভালোভাবে কেটেছে। পঞ্চমী থেকে নবমী অবধি সেরকম বৃষ্টি হয়নি, হয়নি বললেই চলে। আমাদের এখানে তো একদমই হয়নি, না হওয়ার মতন। আজকে হচ্ছে হোক, বিকালে মনে হয় না হবে, বিকালেও মানুষ ঠাকুর দেখতে বের হবে আর কি। আর আমরা মুভি টিকিট বুক করেছি, একা মানে শনিবার যাচ্ছি, সেটা কি মুভি সেটা পরে বলবো। আমরা রক্তবীজ 2 দেখেছি, এই মুভিটাও দেখে আসি। আর বাবা দোকানে যায় বলে রেডি হয়েছে, এখন এই চা খাচ্ছে। এটা কি দ্বিতীয়বার চা খাচ্ছ? হ্যাঁ, মানে বৃষ্টি হচ্ছে বলে আরেকবার চা খাচ্ছে। কি জোরে বৃষ্টিটা নেমেছে শুধু দেখো, এই জল জমাও শুরু হয়ে গেছে অলরেডি। আর কিছুক্ষণ বৃষ্টি হলে জল জমে, বিশাল মেঘ আকাশে। এখানে আপাতত ডাল সিদ্ধ হচ্ছে, এটা হচ্ছে Mutton আছে কালকে 2-3 পিস, আর এটার মধ্যে কালকের এই ভাত রয়েছে, পান্তা ভাত। যা আকাশের অবস্থা আর বৃষ্টি যা শুরু হয়েছে, এখন ঘন্টাখানেক চলবে। রাস্তার অবস্থা দেখো, 10-15 মিনিট বৃষ্টি হয়েছে, তার মধ্যে এই অবস্থা। আজকে টিফিন হচ্ছে গিয়ে এই মুড়ি আর কলা। পূজা মণ্ডপে এসেছিলাম, সেই আমরা উনো খেলছিলাম, গল্প করছিলাম, গান চলছিল, কিন্তু বৃষ্টি তখন থেকে সেরকম থামেনি, হালকা পড়ছে আর কি, টানাই। বেগটা শুধু কমেছে, বৃষ্টির বেগটা কমেছে বলে জলটাও একটু নেমে গেছে, নাহলে বিরক্ত লাগতো। খেতে বসে গেছি, ডাল আর চিচিঙ্গা ভাজা, মাংস খাবো না। বাবার দোকানে যাচ্ছি, এই জায়গাটা দেখেছো তো, সবসময় জল থাকে বৃষ্টি হলে। মুড়ি আনতে গেছিলাম, মা বলেছে যাওয়ার সময় দুধের প্যাকেট নিয়ে যেতে 4টে পায়েস হয় বিকালবেলা, কিন্তু 3টে ছাড়িয়ে গেছে, মনে হয় না দোকান এখনো খোলা আছে। নাহলে ঝাড় খাবো। বৃষ্টি থামার পর আমি কিছুক্ষণ ঘরে বসেছিলাম, গল্প টল্প করছিলাম, বলবে দেরি করেছিস বলি পাসনি। বাজারের দিকে এসছি একটা পাকা পেঁপে নিতে, তিনটে আপেল আর একটা পেঁপে নিলাম, বাট দুধের দোকান সব বন্ধ। দুধ বাদে বাকি যা যা দরকার সব নিয়ে নিয়েছি। মা আর বোনকে জানাইনি যে দুধটা পাইনি, ঝাড় আমি খাবোই, না খেলে তো ভালো। বৃষ্টি থেমে মোটামুটি আকাশ একটু পরিষ্কার হচ্ছে। আমি আজকে তো বেরোবো না, কিন্তু সবাই বেরোবে আজকেও, কারণ আজকে ভাসান হবে না বেশিরভাগ জায়গাতেই। তো যেন বৃষ্টি না হয়, এটাই আমার প্রার্থনা। মা বাবা ঘুমাইতে আছে। ও মা, এই যে সব তোমাদের জিনিস নিয়ে এসেছি, শুধু দুধটাই পাইনি কারণ দোকান বন্ধ হয়ে গেছে।
এইটাই
তা আমার জন্য নাকি দোকান আগেই বন্ধ হয়ে যায়।
বিকেলে দোকান খুলবে না দশমীতে।
ভিভেল সাবান, এটা হচ্ছে গিয়ে আমার মাথার দেওয়ার জন্য তেল, এটা হচ্ছে দোকান খুলবে না আমি ওকে বলিনি তো।
বুঝলেন কাজে পাইছে
এটা হচ্ছে গিয়ে চাল, গোবিন্দভোগ চাল 100, এটা কিশমিশ, এটা কাজু, আর এটাতে 100, এই আর 300 চিনি।
বিকেলে দশমীতে কোনো দোকান খুলবে না মনে হয়, পাবে না দোকান।
ঠিক আছে, এখানে একটা পেঁপে এনেছি আর আপেল। সো তো আমি ব্লিঙ্কিট থেকে মোমো অর্ডার করেছিলাম, 4 প্যাকেট টাকা, দুটো প্যাকেট ভেজ আছে, 2 প্যাকেট চিকেন আছে, আর না মশলা চিকেন এটা।
চিকেন চিজটা অর্ডার করতে পারতি।
আর এখান থেকে প্রথমবার দুধ অর্ডার করেছি, 4 প্যাকেট দুধ, আশা করছি ভালো হবে।
না, আমার চিজ।
ডেট দেখলাম 3 তারিখের আগে ইউজ করতে হবে।
এ দাদা শোন, আমি একটা কথা বলবো। এ দাদা, চিকেন চিজটা কি ভালো খাই আমি।
কি না খেয়ে যাওয়ার পরে অন্যরকম খেতে হবে, এই যে আমুল শক্তি।
দেখ ঠান্ডা আছে তো জানি ওই করে সে দিলে হয়
হ্যাঁ
না না, ওই কয়টা আজকে করবো না।
তাহলে ওই যে আনতে যা কর কর
চারটে আমল শক্তি ছাড়া আমার ভালো লাগে না পায়েস খেতে।
এই চেয়ারে বসে এখন হচ্ছে গিয়ে এতক্ষণ কি সিরিয়াল দেখছিল তুমি বলো?
রাঙামাটি শেষ হয়
রাঙামাটি শেষ হয়েছে। তারপরে এখানে পায়েস বসিয়েছে, 2 লিটার এই যে দুধ। ঠিক আছে, দুধটা দেখো, দুধটা ভালো তো? তুমি ভয় পাচ্ছি যে অনলাইনে অর্ডার দিলে ভালো হবে না। ডেটও দেখে নিয়েছি। এই এটা কি, এটা পিঁপড়ে পড়েছে। আহারে, কত চাল দিয়েছো মায়ের মধ্যে? আমি 100 নিয়েছিলাম, তুমি কি লুকিয়ে দিয়েছো?
100 না 100 তুই দিন 125 তুই দেওয়া না না 5টা সকাল দোকান ভালো
হ্যাঁ, লাড্ডু খাও একটা, লাড্ডু খাও একটা। না একটা খাও না, খেলে কি হয়েছে, ভালো লাড্ডু খাও। আহা, রানিও একটা খাইছে না, তুমি খাইছো?
রানি গিয়েছে
ও খাওয়া কিন্তু হয়ে যাবে, তুমি এটা খাবো না, কিন্তু ভালো লাগে কেশর লাড্ডু খাইতে খাইতে সবাই খাইয়ে নেবে। হ্যাঁ একটা খাও তুমি, না ধরো, ধরেছি, হ্যাঁ খাও।
বাবা বাবা
বাবা খাবে খানে, তুমি খাও, দরকার পড়লে আমি এনে দেবো ওখানে, তুমি খাও। এবার একটু পূজা মণ্ডপে যাই। আর আমরা রিসেন্ট উনো খেলছি, ভালো লাগছে। এই উনো এটা আমি কিনেছি, উনো ফ্লিপ, এটাও খুব ভালো। কারা কারা উনো খেলে জানিও। পূজা মণ্ডপে সময় কাটে, আনন্দ হইল লোকে দিন কাটছে। আর মোমো অর্ডার করছে না, মোমো খাবে, আমার খেতে ইচ্ছা হচ্ছে না, ওরা বলছে আমি না খেলে ওরা খাবে না। ওরা সব বোন টোন কাকা মেয়ে ঠেয়ে ওরা সব এক জায়গায় বসে গল্প টল্প করছে। চলো পূজা মণ্ডপে যাই। মণ্ডপে গান চলছে, অল্প কিছু লোকজন। আর এখানে আমি আশা করছি আমার উনো খেলবে, সব উনো খেলছে। ভালো একটা সারপ্রাইজ আছে সবার জন্য। 9টা বাজে, আমি ক্লাব দিয়ে এসে ভাত খেতে বসে গেছি। অল্প একটু ভাত নিয়েছে, চিচিঙ্গাই সকালে দুপুরে যা খেয়েছি রাতেও তাই। পায়েস খাচ্ছি, পায়েসটা এত ওয়ার্ল্ড ক্লাস হয়েছে মানে ভাষার বাইরে। যেরকম বলেছিলাম 2 কিলো দুধে একদম 100 চাল দিয়েছে, পুরো ক্ষীরের মতন আছে, কাজু কিশমিশ ভর্তি, দারুণ। দশমীতে এসব খেতে হয়, পিঠে পায়েস, তো পায়েস হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দারুণ মজার পুজোতে খাওয়া দাওয়া হয়ে করে কেটে গেছে, মানে ভাবছি খাবো না, এত ভুলভাল খাওয়া হচ্ছে, সেই আবার খাওয়া যাচ্ছে, গ্যাসের সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, মনে হচ্ছে কেমন একটা অসুস্থ হচ্ছে, সবারই তাই হচ্ছে সেম। তারপর এটা খাওয়াচ্ছে, আইসক্রিম খাওয়াচ্ছে, এটা সেটা, শুধু খাওয়ার মধ্যে পুজোতে এরমই কাটে আমার যতদূর মনে হয়। পুজো সবারই কম বেশি খাওয়া দাওয়া হয়ে উঠলো, সিনেমা দেখতে যাওয়া এইসব নিয়ে কাটে। কাল সিনেমা দেখতে যাচ্ছি, তোমরা গেস করো কি সিনেমা দেখতে যাচ্ছি। সব ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর Dey bariতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা শুধু খাওয়া দাওয়ার উপরেই গেছে। তো আজ এতটাই, আবার কাল কথা আছে। দুদিন একসাথে দিয়ে দিয়েছি ওর জন্য, যাতে রেগুলার ডেইলি ভ্লগেরটা ডেইলি আসে। সো আজ এতটাই, আবার কাল কথা আছে। চলো টাটা।